The <music> cat সবকিছু যদি আল্লাহ সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্নটির সম্মুখীন আমরা প্রায়ই হই যেটা অমুসলিমদের কাছে হতে পারে যেটা নাস্তিকদের কাছে হতে পারে এবং আমাদের মতো মুসলমানদের মাথায় এই রকম প্রশ্ন ভরে এই প্রশ্নটির উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিব ছোট্ট একটা ঘটনার মাধ্যমে তো চলুন শুরু করা যাক সেই ঘটনাটি একবার ইরাকে সমস্ত নাস্তিকের একত্রিত হলো এবং সেখানকার সমস্ত আলেমদের ডাকলো এবং বলল তোমরা যদি আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নেব আমরা মুসলমান হয়ে যাব আমরা নাস্তিক থাকবো না তারপর সকল আলেমরা বলল ঠিক আছে তোমাদের প্রশ্ন চারটি করো আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। নাস্তিকদের প্রথম প্রশ্ন হলো আমরা তো এখন সবাই এখানে উপস্থিত আছি তাহলে আল্লাহ তালা কি করছেন এটি ছিল তাদের এক নম্বর প্রশ্ন তাহলে দুই নম্বর প্রশ্ন আল্লাহ তালা গোটা পৃথিবীকে কিভাবে পরিলক্ষিত করে কিভাবে তিনি গোটা পৃথিবীকে একা পরিচালনা করেন একা দেখা তো সম্ভব না তিনি কি করে একা এগুলো পরিচালনা করেন এটি ছিল তাদের দ্বিতীয় প্রশ্ন তাদের তিন নম্বর প্রশ্ন মুসলমানদের নবী হরজত মোহাম্মদ সাল্লু আলী আসাল্লাম মেরাজ গিয়েছিলেন পৃথিবীর এই আর্নিক গতি ভেদ করে আসমানের কোন দরজাতে তিনি আসমানে প্রবেশ করলেন এবং আল্লাহর সঙ্গে দিদার করলেন এটি ছিল তাদের তৃতীয় প্রশ্ন এবং তাদের সর্বশেষ প্রশ্ন আল্লাহ তালার আগে কে আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছেন এই ছিল তাদের মোট চারটি প্রশ্ন সেখানে থাকা সকল আলেমরা উত্তর দেওয়ার চেষ্টা করলো কিন্তু কেউ সদ উত্তর দিতে পারলো না কারণ এই প্রশ্নগুলি খুবই কঠিন প্রশ্ন যার উত্তর দেওয়া তো সহজ না তারা কেউ পারল না তাদের উত্তর দিতে ওই সব স্থল থেকে কিছুটা দূরেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বাড়ি ছিলেন আপনারা অনেকেই জানেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কাপড়ের ব্যবসায়ী ছিলেন তো শহরের পাশেই তার বাড়ি ছিলেন তার কানেই খবরটি গেল তিনি জানতে পারলেন সব এই ঘটনাটি ঘটছে তিনি দ্রুত বাড়ি থেকে বের হয়ে সেই সব উপস্থিত হলেন তার বয়স তখন মাত্র তেরো বছর তখন তিনি 30 পারাক্রমের হাফেজ তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি পিছন থেকে বললেন আমি তোমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে চাই সবাই সেখানে অবাক হয়ে গেল এই ছোট্ট বাচ্চাটি এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর দেবে অবাক হয়ে তাকে ডেকে নিলো এবং বলল তুমি আসো তিনি বললেন আমি তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দিব সবাই রাজি হলেন তিনি বললেন প্রশ্নকে করবে একজন দেখিয়ে দিলেন ওই যে মঞ্চে বসে আছেন উনি প্রশ্ন করবে চেয়ারে বসে থাকা ওই লোকটিকে আবু আমাকে প্রশ্ন করবে তখন তুমি আমার ছাত্র আমি তোমার তাহলে তুমি চেয়ারে তুমি নিচে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবে। হলেও এটি তারা মেনে নিয়েছিল আবু হানিফা আহমদাল চেয়ারে গিয়ে বসলেন এবং ওই নাস্তিকটি নিচে এসে প্রশ্ন করলো প্রথম প্রশ্নটি ছিল এরকম যে আল্লাহ এখন কি করছেন আবু হানিফার তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন মানুষ ছিলেন আল্লাহ তালা তাকে অনেক একমত দিয়েছিলেন অনেক জ্ঞান দিয়েছিলেন তিনি উত্তর দিলেন আল্লাহতালা এই মুহূর্তে তোমার মতো ব্যাকুককে চেয়ার থেকে নামিয়ে আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছেন এটি ছিল এক নম্বর প্রশ্নের উত্তর সবাই অবাক হয়েছিল এই উত্তর খন্ডানের মতন উত্তর তাদের কাছে ছিল না তাই তারা এটি মেনে নিতে বাধ্য হয়েছিল এবার তিনি বলেছিলেন এবার তোমার দ্বিতীয় প্রশ্নটি করো দ্বিতীয় প্রশ্নটি করলো আল্লাহ তালা একা এই পৃথিবীকে কিভাবে পরিচালনা করে একা তিনি পৃথিবীকে কিভাবে দেখেন তিনি তাদেরকে চারকোনাওয়ালা একটা ঘরে নিয়ে গেলেন এবং সেই ঘরে একটা বাতি জ্বালালেন একটা মোমবাতি এবার তিনি বললেন এবার বলো এই আলোর মুখ কোন দিকে এই আলোর তো কোন দিকে তারা এখন উত্তর দিতে পারল না তারা বললো এই আলো তো ছড়িয়ে পড়েছে তিনি তাদেরকে বললেন আল্লাহ নূরের ছড়িয়ে রেখেছেন এবং তিনি সবকিছু দেখতে পান এই নূরের মাধ্যমে এই প্রশ্নের উত্তর নাস্তিক ছিল না তারাও এটি মেনে নিয়েছিল তৃতীয় প্রশ্ন করা হলো ফাজ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীর আনিগতি ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে আল্লাহর সঙ্গে মেয়েরাজ করতে গেছিল তখন আবুহানি ফারহমতালাই হাতে একটা ডিম নিলেন এবং বললেন এই ডিমটি থেকে বাইশ থেকে তেইশ দিন পরে বাচ্চা ফুটে বের হবে এবার তোমরা বলো এই ডিমটির বাচ্চা কোন দিক থেকে বের হবে তারা বললেন এটি দিয়ে ডিম ভেঙে বের হবে তিনি বললেন কোন দিক দিয়ে বের হবে তারা বললেন এটা আমাদের জানা নেই এবার ইমাম আবুহানি ফারহমতালাই বললেন আল্লাহ তালা তার বান্দাকে আসমানে নিবেন কোন দরজা দিয়ে নিবেন এটি তালা ভালো জানেন এটা আল্লাহ তাল্লার কাজ তোমার আমার কাজ না আসমান তার আসমানের যে কোনো জায়গা দিয়ে তার নবীকে আসমানে নিতে পারেন তো তো প্রশ্ন যদি সবথেকে গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলা কে সৃষ্টি করেছেন আল্লাহ তালার আগে কে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই বললেন তোমাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি অনেক ভালো অঙ্ক করতে পারে তখন একজন বললেন হ্যাঁ আমি পারি তখন তাকে বলল তুমি এক থেকে গুনতে শুরু করো তখন সে গোনা শুরু করলো 1 2 3 4 5 6 7 8 9 10 তত পর্যন্ত গুনার পর আবু হানিফা রাহমাতুল্লাহ তাকে থামিয়ে দিলেন এবং তাকে বললেন এবার তুমি উল্টো দিক থেকে গোনা শুরু করো তিনি গোনা শুরু করলো 9 8 7 6 5 4 3 2 1 এরপরে এসে সে আর না, এবার ইমাম হানিফা ফার্মাই তাকে বললেন তুমি থামলে কেন তো তোমাকে থামতে বলিনি তিনি বললেন এর আগে কিছুই নেই এবার আবুহানি ফার্মাই বললেন আল্লাহর আগেও কিছু নেই সামনে একটা সংখ্যা দিয়ে যদি তার আগে কি আছে তুমি বুঝতে না পারো তাহলে তুমি সেই মহান সত্তাকে কিভাবে বুঝতে পারবে যে তার আগে কেউ নেই তোমার মাথায় এই জ্ঞান আল্লাহ তাল্লাহ দেননি জন্য তুমি প্রশ্ন করো আল্লাহ তাল্লাহ আগে কে আল্লাহ তাল্লাহার আগে কেউ নন কুলহু আল্লাহু আহাদ আল্লাহ উসামাদ লা মিআলি দো লা মিউলাদ ওয়া লা বি কুল্লহু কফু ওয়া নাহাদ ইন ইয়াক তিনি উগাও কে জানমদিন তিনি 700 চিরন্তত তার আগে পরে কেউ নেই এই ছিল আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা এর প্রজ্ঞা এবং জ্ঞান যেটি দিয়ে তিনি পৃথিবীকে আলোকিত করে রেখেছিলেন তার জ্ঞান দিয়ে এখনো তার কিতাবটা দর্শন দিয়ে মানুষ ইসলামকে পরিচয় করে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ইসলামের পথে থাকার তৌফিক দান করুন ইসলামের পথে চলার তৌফিক দান করুন ইসলামের বিধানগুলো মানার তৌফিক দান করুন